এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে ভিজছে আরিয়া। বেশ কিছুক্ষণ পর হঠাৎ ওয়াশরুমের দরজা ধাক্কানোর আওয়াজ পেয়ে আরিয়া বলল, আরিয়া।
যে হও চলে যাও, লেট হবে বলে আবারও আরিয়া হাসি দেয়।
আরিয়া দুলছে, মাথাটা কেমন যেন করছে, কিন্তু বারবার দরজা আওয়াজ করায় বিরক্ত হয়ে দরজাটা খুলে দিল। আরিয়া চোখ বন্ধ হয়ে আসছে বারবার, একটু মাতাল মাতাল লাগছে। আসলে মাতাল নয়, মাথা বারবার ঘোরাচ্ছে, চোখের ঝাপসা দেখছে, শরীরের দুর্বলতায় দুলছে। আরিয়া চোখ খুলে দেখার চেষ্টা করলো, কিন্তু সব ঝাপসা।
বললাম তো লেট হবে, যাও এখান থেকে বলে দরজাটা আবার লাগাতে যায়, কিন্তু তার আগেই আরিয়া খেয়াল করে সে হাওয়ায় ভাসছে। কে আপনি? ছাড়ুন বলছে আমাকে, একদম ছোবেন না, আমি খুব খারাপ জানেন, ছাড়ুন আমায়।
একদম চুপ। বেশি পণ্ডিতি করতে কে বলেছে? হুম, এখন তো দেখছি তোমারও সাইকোলজিক্যাল প্রবলেম আছে।
আরিয়া চোখ কচলে দেখার চেষ্টা করে, কিন্তু স্পষ্ট দেখেনি, তবে কণ্ঠ শুনে বোঝার বাকি নেই এটা মিস্টার মাফিয়া ছাড়া আর কেউ নয়।
আপনি আবার কেন এসেছেন? বকে আবার যদি বকে দেই তখন আবারও রাগ করবেন, আবারও ব্যথা পাবেন জানেন, আপনি ব্যথা পেলে আমার খুব কষ্ট হয়।
আফরান কথা না বাড়িয়ে আরিয়াকে খাটের ওপর শোয়ায়। ফার্স্ট এড বক্স এনে একটু সময় নিয়ে আরিয়ার হাতে ব্যান্ডেজ করে দিয়ে বলে।
Just a minute, wait.
Area চোখ বন্ধ রেখে
শুনুন না,
পরে শুনবো, আগে আসি একটু।
বলে রুম ছেড়ে বেরিয়ে যায়। মিনিট দুয়েকের হাতে খাবার নিয়ে চলে আসে, আরিয়ার পাশে বসে পড়ল।
এখন বলো কি বলবে?
কিছু বলবো না, কিন্তু আমার মাথায় কি জানি হচ্ছে, ভীষণ ব্যথা।
আফরান আরিয়ার মাথার পেছনে হাত রেখে আস্তে করে উঠিয়ে বালিশে হেলান দিয়ে বসিয়ে বলল।
হ্যাঁ করো।
এগুলো কি খাবার?
হুম, খাবার খেয়ে ওষুধ খেলে তোমার মাথা ব্যথা ভালো হয়ে যাবে।
খাবো তো, কিন্তু আমার এখন শীত করছে ভীষণ। এটা খুলে দিয়ে ভালো জামা পরিয়ে দিন।
আফরান থতমত খেল।
চুপ করে আছেন কেন? ভালো জামা নিয়ে আসুন না প্লিজ।
আরিয়ার প্রত্যেকটা কথা নেশাতুর, হালকা সুশীল কণ্ঠেরই শোনাচ্ছে। আসলে দুর্বল হওয়াতে চঞ্চলতাগুলো এই মুহূর্তে আরিয়ার গলায় প্রকাশ পাচ্ছে না। আফরান কাবার্ড থেকে এক সেট জামা এনে আরিয়াকে দিয়ে বলল।
নাও, আমি অপেক্ষা করছি বাইরে, জলদি চেঞ্জ করে নাও।
আরিয়া আফরানের হাতের কাপড়গুলো নেওয়ার সময় আফরানের হাতটা হালকাভাবেই ধরে বলল।
এখানে বসুন।
আফরান আরিয়ার কথা মতো বসতেই আরিয়া বলল।
আপনার হাতে ব্যান্ডেজ করে দিব, কিন্তু আমি দেখছি না ভালোভাবে, তাকালে মাথায় ব্যথা হয়। আপনি খুব কষ্ট পেয়েছেন তাই না ভাইয়া?
আফরান আরিয়ার স্পর্শকৃত হাতটি ভালোভাবে মুঠোয় নিয়ে বলল।
হুম হুম।
বলে আরিয়ার আরেকটু পাশ ঘেঁষে বসে আরিয়ার ভেজা চুলগুলো মুছে দেয়।
জলদি চেঞ্জ করো, ঠিক আছে?
ওকে,
আফরান বাইরে গিয়ে দরজাটা একটু চাপিয়ে দেয়। কিছুক্ষণ পর আফরান দরজায় হালকা আওয়াজ করে বলে।
হয়েছে কি? আসবো?
আসুন।
আফরান ভেতরে ঢুকে দরজাটা লাগিয়ে সামনে তাকাতে চোখ দুটো গোল গোল বৃত্ত হয়ে গেল। দৌড়ে এসে আরিয়াকে বুকে জড়িয়ে নিয়ে বলে।
এটা কি করেছো?
আমি তো তখন বলেছিলাম পরিয়ে দিতে, আপনি তো দেননি। আমি কি ঠিক মতো দেখতে পারছি যে পরবো? উল্টো ভাঁজ, এই তো উল্টো ভাঁজেই তো বুঝতে পারছি না জামার।
আফরানের বুকে ধুকধুক আওয়াজ ঘন হচ্ছে। আরিয়া জামা খুলে নিজের ছোট জামাটা উল্টে ভালোভাবে পরে বালিশে মাথা রেখে চোখ বন্ধ করে ছিল। আফরান ভেবেছিল হয়তো আরিয়ার চেঞ্জ করা শেষ, তাই তো এসেছে। আরিয়াও তো তাই বলেছিল। আফরান চোখ বন্ধ করে আরিয়াকে জড়িয়ে আছে। আরিয়াও আফরানের বুকটাকে প্রশান্তিময় বানিয়ে নড়ছেও না। মিনিট কয়েক পর আফরান এবার আরিয়াকে কোলে তুলে নিয়ে গিয়ে লাইটটা অফ করে দিয়ে এসে আরিয়াকে বসাতে চাইলে আরিয়া বলল,
এভাবে থাকি না প্লিজ।
আফরান কিভাবে বুঝাবে এই মেয়েকে তার ভেতরে কি হচ্ছে? আফরান আরিয়ার মাথায় হাত বুলিয়ে বলল।
ঠিক আছে, এভাবেই থাকবে, আগে জামাটা পরে নাও।
কেন? আমিও তো সুন্দরী তাই না? তাহলে আপনি ওই মেয়েটাকে জড়িয়ে ধরলেন আর আমাকে ধরলে প্রবলেম কি? ওই মেয়েটাও তো ছোট কাপড় পরেছিল।
আফরান এতক্ষণে বুঝলো আরিয়ার অভিমান কিংবা রাগের কারণটা। নিশ্চয় দুপুরবেলা কলেজ থেকে ফেরার সময় দেখেছে স্নেহাকে, কিন্তু সে তো প্রস্তুত ছিল না। আচমকা স্নেহাই এসে তাকে জড়িয়ে ধরল। এটাই বোধহয় তার প্রেয়সী দেখেছে। কথাটা ভেবে মুচকি হেসে আফরান বলল। আফরান
তাহলে আমার অভিমানিনী বুঝি এই কারণে আজ আমাকে বকা দিয়েছিল?
হুম।
তাহলে?
আপনিও অন্যদের মতো একসাথে এতগুলো মেয়েকে টাইম পাস করেন, জড়িয়ে ধরেন।
কিন্তু তুমি তো একজনকে দেখেছিলে, তাহলে এতগুলো হলো কিভাবে?
আমি সহ দুইজন আরও আছে, আমি দেখিনি হয়তো।
মৃদু হেসে বলল।
আচ্ছা তাই বুঝি। কিন্তু আমি যদি বলি আমার জীবনে তোমাকে ছাড়া কেউ নেই, বিশ্বাস করবে?
হুম।
বিশ্বাস না করে এত ভালোবাসো আমায়?
আরিয়া কি যেন ভেবে বলল।
করি তো বিশ্বাস করতাম তো, কিন্তু আজকে থেকে করি না।
আফরান আরিয়ার অভিমানী কথায় স্মিত হাসল।
শোনো, কাউকে ভালোবাসলে সে যা বলে সব মানতে হয়, এটা জানো?
হুম,
তাহলে শোনো, আমি বলছি, আমার জীবন মানেটাই তুমি আরু। তুমি ছাড়া আমি অচল। তোমাকে ছাড়া আমার অস্তিত্ব নিস্তেজময় হয়ে বিলুপ্ত হয়ে যাবে। আমি তোমাতে সীমাবদ্ধ আরু, আর শুধু তুমিতেই থাকতে চাই। আমি ভালোবাসায় বিশ্বাস করি না, কিন্তু তোমাকে আগলে রাখতে চাই। তোমাকে আমি আগলে রাখতে চাই সবটা দিয়ে। তুমি যা দেখেছো আজ সবটা ভুল ছিল লক্ষ্মী সোনা। আমি ওকে জড়িয়ে নেইনি, ওই পচা মেয়েটাই হঠাৎ এসে আমাকে ধরেছিল। আমার কথাগুলো বুঝেছো তুমি আরু?
পাক্কা তো?
একদম।
তাহলে ঠিক আছে। হুম
এখন নামও লক্ষ্মী মেয়ের মতো।
হুম।
আবার কি হলো?
আমার এভাবেই তো জড়িয়ে ধরতে ভালো লাগছে, জামার ওপরে ভালো লাগে না।
আফরান থতমত খেয়ে যায়।
মুশকিলে পড়লাম তো এটাকে নিয়ে।
আফরান কি যেন একটু ভেবে বলল।
এভাবে বেশিক্ষণ থাকলে আমি কিন্তু ঠিক থাকতে পারবো না, পরে আমাকে দোষ দিতে পারবে না।
ওকে।
আফরান কি করবে বুঝতে পারছে না, কোনোভাবেই তো এই মেয়েকে বোঝানো যাচ্ছে না। হঠাৎ করে ঘাড়ের ঠোঁটের স্পর্শে আফরান কেঁপে ওঠে।
করছো কি আরু?
আমার খুব চুমু খেতে ইচ্ছে করছে। উম
আরু তুমি ঠিক নেই।
আরিয়া আফরানের কথা না শুনে আফরানের গলায় পরপর চুমু দিয়ে যাচ্ছে। আফরান আরিয়ার মুখ চেপে বারবার আটকানোর চেষ্টা করছে, কিন্তু আরিয়া আফরানের হাত সরিয়ে পরপর কিস করছে। আফরান বুঝল আরিয়া বেসামাল মনকে একটু কন্ট্রোল করতে হবে, নয় নয়তো আটকানো এভাবে বলে বলে অসম্ভব। তাছাড়া আফরানের কি ভালো লাগছে না? আরিয়ার ঠোঁটের ছোঁয়া তার শরীরে মিশে যাচ্ছে। এটা যে না চাইতেও অনেক কিছু পাওয়া, কতক্ষণ আটকাবে সে তার প্রিয়াকে? আফরান আরিয়াকে নিয়ে খাটের উপর ওইভাবেই শুয়ে পড়ল। আরিয়া নিচে, আফরান ওপরে। আরিয়া এখনো পরপর কিস করছে বুকে, ঘাড়ে, গলায়। আফরান আরিয়ার ইচ্ছেতেই ইচ্ছে করে যোগ দিয়ে ঠোঁটে ঠোঁট বসায়। কিছুক্ষণ ঠোঁটে কিস করে পুরো শরীরে ঠোঁটের পরশ এঁকেই দিচ্ছে। আরিয়া আফরানের শার্টের কলার খিচে ধরে আছে। প্রায় অনেকটা সময় পর আফরান আরিয়াকে বলল।
লক্ষ্মীটা আমার অনেক হয়েছে, এবার চলো পাগলামি বন্ধ করো।
আরিয়া ঠোঁট উল্টে বলল।
হুম, আরো আদর চাই অনেক।
ঠিক আছে দেবো, আগে কাপড় পরো। যদি জ্বর আসে তাহলে কিন্তু মার খাবা, আগেই বলে দিলাম।
আরিয়া ঠোঁট ফুলে বলল।
ঠিক আছে, পরবো, কিন্তু বলুন পরে আদর দেবেন আরো অনেক।
আফরান আরিয়ার কপালে আরেকবার ঠোঁট ছোঁয়া দিয়ে বলল।
ঠিক আছে।
আরিয়া উঠে বসলো। আফরান ফোনের হালকা আলোতে ঠিকভাবে পরিয়ে নিয়ে লাইট জ্বালিয়ে খাবার খাওয়া শেষে ওষুধটাও খাইয়ে দেয়।
আরিয়ার শরীরটাও একটু হালকা হয়েছে মনে হয়।
এখন ঘুমাও, ঠিক আছে?
হুম, আপনার সাথে ঘুমাবো।
আফরান প্রথম না বললেও আরিয়া কয়েকবার মায়া ভরা আবদারে সে হার মানে। আরিয়া আফরানের বুকে ঘুমানোর ইচ্ছে করে, তাই শার্টের বোতামগুলো খোলার চেষ্টা করে, না পেরে জোরে এক টান মেরে শার্টটাই ছিঁড়ে ফেলে। আফরান কিচ্ছু বলল না, শুধু আরিয়ার কাজগুলোই দেখছে। আজ বউ তার এত ইমোশনাল, রোমান্টিক, জেলাসি তা তার জানাই ছিল না। ভেবেই মুচকি হাসে। আজকের রাতটা না আসলে হয়তো কোনোদিন জানতেই পারতো না।
আ
আরিয়া আফরানকে নিজের পাশে দেখে চিৎকার করলো। আফরান ঘুম থেকে লাফিয়ে উঠল।
আহ, কি হয়েছে?
আপনি এখানে কেন?
মানে কি?
আপনি এখানে কেন?
আফরান কপাল কুঁচকে। আরিয়া চিৎকারের শব্দ শুনে রুমের দরজা নক করে জাফর সামিরা।
আপনি এখানে কি করছেন? এত বড় ছেলে একটা মেয়ের রুমে, আস্তাগফিরুল্লাহ। সরি, সত্যি বলুন আপনি কি করতে এসেছেন?
আফরান আরিয়ার মুখ চেপে ধরে বলল।
চুপ, এভাবে চেঁচাচ্ছ কেন?
আরিয়া আফরানের হাতের তালুতে কামড় দেয়। বৃথা চেষ্টা হয়ে আফরানের কলার দু হাতে ধরে আফরানকে বিছানায় মিশিয়ে আফরানের পেটের উপর বসে।
কি করছো? হ্যাঁ, এমন করছো কেন?
আরিয়ার এহেন কীর্তিতে আফরানের হাত ছুটে যায় আরিয়ার মুখের থেকে।
আপনি এখানে কেন? আমি দেখেছি আপনি আমায় বুকে নিয়ে শুয়ে আছেন। সত্যি বলুন আপনার খারাপ উদ্দেশ্য নিয়ে এসেছেন কিনা? হ্যাঁ, আমার সব শেষ হয়ে গেল গো।
আরিয়া ন্যাকা কান্না জুড়ে দিল। আফরান আরিয়াকে উল্টো ঘুরিয়ে আকস্মিক আরিয়াকে নিচে ফেলে আফরান ওপরে, আরিয়া নিচে।
একদম চুপ থাকো, নয়তো সত্যি সত্যি রাতে যা করিনি এখন করব।
ছি, আপনি অনেক খারাপ ভাইয়া, ছাড়ুন বলছি।
আফরান কিছু না বলে আরিয়ার ওপর থেকে উঠে নিচে নেমে দাঁড়ালো। আরিয়া শোয়া থেকে লাফিয়ে ওঠে আরিয়ানের কোলে উঠে গেল। আকস্মিক এমন হওয়ায় আফরান দু কদম পিছিয়ে যায়।
আরে করছো কি? পাগলামো বন্ধ করো। বাইরে মানুষ দাঁড়িয়ে আছে, দরজা খুলবো।
আফরানের ঠিক গলার নিচে জোড়া একটা কামড় বসিয়ে বলল।
এখন দরজা খুলে দেবেন, পরে সবাই ভাববে আমরা একসাথে কি করছি, আরো কত কিছু ভাববে, আমাকে খারাপ ভাববে। এটাই প্ল্যান করেছেন আপনি, তাই না?
তোমার মাথায় যে প্রবলেম আছে আবার প্রমাণ করার চেষ্টা করছো? নামও বলছি।
আগে আমার একটা শর্ত আছে।
এখানে আবার কিসের শর্ত জুড়ে দিয়েছো? হ্যাঁ, ভয় পাও না আমায়? একদম মেরে দিব। নামও বলছি। এত বড় মেয়ে কোলে উঠতে লজ্জা লাগে না?
একদম লাগে না। শুনুন, আপনি গিয়ে ওয়াশরুমে লুকিয়ে পড়ুন, আমি না বললে আসবেন না।
হোয়াট?
যা বললাম তাই।
বাজে বলা বন্ধ করো।
তাহলে কি করবেন? হ্যাঁ, এভাবে বের হবেন নাকি? খালি শরীর, খালি শরীর লজ্জা করবে না?
তুমি যেমন আমার খালি শরীরে কোলে উঠে বসে আছো, তেমন আমিও পারবো। নো লজ্জা।
আফরানের কথায় আরিয়া নিচে নামতে চাইল, কিন্তু আফরান এইবার নামতে না দিয়ে উল্টো হাতে কোলে তুলে নিল।
কি করছেন? নামান বলছি।
নিজেই তো উঠেছ, এখন আবার ইচ্ছে নামবে?
আফরান সোজা গিয়ে দরজা খুলে দিল। আরিয়া আফরানকে এই অবস্থায় দেখে সামিরার চোখ দুটো গোল গোল রসগোল্লার হয়ে গেল। মনে হয় জাফর থতমত খেয়ে যায়। যা দেখছে এটা কি আদৌ সত্যি? আরিয়া ন্যাকা কান্না করে বলল।
চাচা আমাকে নামাতে বলো, আমাকে এক্ষুনি ফেলে দেবে।
জাফর কি বলবে বুঝতে পারছে না। আফরান বলল, সাইড মি। সাথে সাথে সামিরা সরে দাঁড়ালো। আফরান আরিয়াকে নিয়ে চার কদম সামনে যেতে জাফর বলে উঠল।
ন, এসব হচ্ছেটা কি আফরান? এসবের মানে কি? তুমি এখনো অবুঝ?
কেন, কিছু হয়েছে?
মজা করছো আমার সাথে? বুঝতে পারছো না কি বলছি?
I'm serious, I don't know.
তুমি ওর রুমে কেন এসেছিলে?
নিজের মেয়ের হাতের দিকে তাকাও।
আফরানের কথায় আরিয়া ভয় পায়। জাফর সামিরার দৃষ্টি আরিয়ার হাতের দিকে।
ও মাই গড, কি হয়েছে আরু? কিভাবে কেটেছে?
আরিয়া হাত লুকানোর বৃথা চেষ্টা চালায়।
মামুনি, তোমার হাতে কি হয়েছে?
আসলে চাচা হয়েছে কি,
কিছুই হয়নি। ন্যাকামো করে কোনো ছেলের জন্য হাত কেটেছে, তাকে না পেলে মরে যাবে নাকি? আমি সেটাই জিজ্ঞেস করতে গিয়েছিলাম।
আপনি মিথ্যে বলছেন কেন? হ্যাঁ, আমি তো আপনার জন্য রাতে
আফরান এবার আরিয়াকে কোল থেকে ঠাস করে ফেলে দেয়।
আমার কোমরটা গেল গো, একদম
সবটাই যখন মনে আসে এতক্ষণ ঢং করছিলে কেন?
আরিয়া থতমত খেয়ে যায়। কি বলবে সে? যদি ঢং না করতো সকালে তাহলে কি আর কখনো মিস্টার মাফিয়া নামক এই লোকটার সামনে আসতে পারতো লজ্জায়? এইটা কি করে বলবে? হুম?
বাজে মিস্টার ভিলেন, আপনি আমাকে ফাঁসিয়ে দেন শুধু।
আফরান কপাল কুঁচকায়।
আমি কিছুই বুঝতে পারছি না কি হয়েছে।
আফরান কিছু না বলে জায়গা ছাড়লো। আরিয়াকে এবার জাফর পরিষ্কার করেই বলতে বলল।
আসলে হয়েছে কি চাচা, আসলে মানে
আরিয়াকে এমন তুতলাতে দেখে সামিরা কথা ঘুরিয়ে বলল।
আসলে বাবা, আরিয়া নিশ্চয়ই কোনো অন্যায় করেছিল, তাই আফরান ভাইয়া ওকে মেরেছে হয়তো।
জাফর কপাল কুঁচকিয়ে বলে।
আমি আফরানকে চিনি, ও কোনো কারণ ছাড়াই আমার মামুনিকে আঘাত করে। নিশ্চয় হাতে বজ্জাত ছেলে কিছু করেছে, তাই না মা? তুমি চিন্তা করো না, এর একটা ব্যবস্থা আমি করবই।
আরিয়া কিছু বলতে চায় কিন্তু সুযোগ আর সাহস কোনোটাই নেই এই মুহূর্তে। জাফর চলে যাওয়ার পর সামিরা আরিয়ার কাছে এসে মুচকি হেসেই বলা।
সত্যি বলতো, কি করেছিস রুমে দুইজন?
আরিয়া হতাশা নিয়ে বলল।
আহা, কপালটা যতই সোজা চলে ভাগ্যটা ততই বাঁকা হয়।
তা রাতে কি একসাথেই ছিলি?
চোখ টিপে মুচকি হেসে বলল আরিয়া। হঠাৎ রাতের কথা মনে করে লজ্জা নিজের মুখের উপর নিজে দুহাত দিয়ে ঠেকে ফেল। বলে
বাবা, কি লজ্জা রে!
তোদের সময় তোরা এনজয় কর, আমাদের তো আর এমন রোমান্টিক বয়ফ্রেন্ড বা হাজবেন্ড নেই।
যা তো গেলাম আমি।
রুমের দিকে পা বাড়ায়, হঠাৎ চোখ যায় দেয়ালে। রাতের লাল টকটকে রক্তটা কেমন ব্ল্যাক হয়ে আছে। আরিয়ার বুকটা ছ্যাদ করে উঠে। আরিয়া আবার রুম থেকে বের হতেই চায়, কিন্তু কারণবশত আটকে যায়। হয়তো উনি এখন শহর নিচ্ছেন। আরিয়া নিরাশ হয়ে নিজেও ফ্রেশ হয়ে নিচে নামে। মুখে হতাশা টেনে নিয়ে টেবিলে বসে। আয়াস সেখানেই ছিল। আরিয়ার হাতে ব্যান্ডেজ করা দেখেই বলল।
তোর হাতে কি হয়েছে?
আরিয়া আয়াসের দিকে তাকায়, কি জবাব দেবে সে এখন জানা নেই।
হয়তো কোথাও লেগে কেটে গেছে। আহ,
আয়াস সামিরার দিকে তাকিয়ে কপাল কুঁচকায়।
বৌমা, লুকাচ্ছ কেন সত্য? আফরান আহিয়াকে আবার মেরেছে।
আয়াসের হাত দুটো মুঠো হয়ে আসে। কথাটা শোনা মাত্র চেয়ার থেকে দাঁড়িয়ে যায়।
আসলে ভাইয়া তেমন কিছু হয়নি, আফরান ভাইয়া কিছু করে।
কথা শেষ হওয়ার আগে আফরান ওপর থেকে নামতে নামতে শার্টের হাতা ফোল্ড করতে করতেই বলল।
কারো কাছে হিসাব দেওয়ার অনুমতি দিয়েছিলাম বুঝি?
আফরানের কথায় আরিয়া ভীত হয়।
তুই কি রে, তোর কি লজ্জা বলতে কিছুই নেই? এইটুকু মেয়েটার উপরে এত টর্চার করতে তোর বুক কাঁপে না?
নিজের বউকে কেয়ার করতে শিখ, তারপর অন্যের বউ নিয়ে কথা বলিস, অন্যথা বেমানান।
আয়াস রাগে ফুঁসছে।
আমি গাড়িতে আছি, দুই মিনিটে আসবি।
আফরানের কথার মানেটা কারো বোধগম্য হলো না। আফরান আরিয়ার দিকে তাকে কপাল কুঁচকায়।
এক মিনিট দাঁড়ান, আমি
বলে আরিয়া উপরের দিকে দৌড়। কেউ কিছুই বুঝলো না কাকে কি বলেছে। আফরান বিরক্তি নিয়ে দাঁড়ালো। এই মেয়েটা তাকে পাগল বানিয়ে ছাড়বে। তার কথার উপর কথা না বললে হয়ই না। আরিয়া মিনিটের মাথায় সিঁড়ি বেয়ে দৌড়ে আসতে চায়, কিন্তু কিন্তু দ্রুততার কারণে পায়ে হোঁচট খেয়ে শেষে তিনটা সিঁড়ি বেয়ে গড়িয়ে পড়ে ফ্লোরে। জাফর সামিরা মুহূর্তেই শকট খেল। চেয়ার ছেড়ে দ্রুত আসলো। আফরান আরিয়াকে থমকাচ্ছে। একটু আগে দুটো চর বসিয়েছে গালে। আফরানের আচরণ কারোই বোধগম্য হচ্ছে না।
মেয়েটা পায়ে ব্যথা পেয়েছে আর তুই ওকে মারছিস। এখান থেকে চলে যা বলছি, বেয়াদব ছেলে। তোর মতো সন্তান আমার লাগবে না।
বলে আরিয়ার পাশে বসে মাথায় হাত বুলাতে লাগলো। আফরানের চোখ দুটো রাগে লাল হয়ে আছে।
এখনো মারের কি দেখেছিস? হ্যাঁ, এভাবে তোকে আসতে কে বলেছে? আমি বলেছিলাম উপরে যেতে? সব কিছুতে পণ্ডিতি না করলে হয় না, থাপড়িয়ে সোজা বানিয়ে দিব। আর বাবা, তোমরা এটাকে আদর করে করে মাথায় তুলেছ, এখন যদি বড় কিছু একটা হয়ে যেত, হ্যাঁ কি করতে বলো? এর দায় কে নিত? এই মেয়ে নিজেকে কি সুপারম্যান ভাবে?
বুঝিনি তো। আর
আবার মুখের ওপর কথা বলছো? উপরে গিয়েছিল, হ্যাঁ? এটার এতই তাড়া ছিল?
আফরান, তোমাকে এখানে বসে জ্ঞান দিতে বলিনি। ও তোমাকে ভয় পাচ্ছে দেখছো না? চলে যাও এখান থেকে।
তুই এখান থেকে চলে যা, আরিয়া তোকে ভয় পাচ্ছে। কেন বুঝতে পারছিস না? তার উপর ব্যথা পেয়েছে আর তুই বকে চলেছিস।
আফরান দু হাত মুঠো করে দাঁড়িয়ে আয়েশের কলার ধরে বলল,
একদম এক্সট্রা কথা বলবি না। নিজের জিনিস বলতে কি বুঝিস? শুধুই উপভোগ করা। নিজের কাজে যাওয়া তোর জন্য ভালো হবে।
বলে কলার ছেড়ে দিয়ে আরিয়ার পায়ের কাছে বসে একজন সার্ভেন্টকে বলল বরফ নিয়ে আসতে। কয়েক সেকেন্ডের মাথায় সার্ভেন্ট বরফ নিয়ে এসে আফরানকে দেয়। আফরান আলতো হাতে আরিয়ার ছিলে যাওয়া ও লাল হয়ে যাওয়া জায়গাগুলোতে বরফ মালিশ করতেই লাগলো। আরিয়ার কাছে বিষয়টা আনইজি ফিল হচ্ছে। আফরানের পায়ে হাত দেওয়াটা বোধহয় তার পছন্দ হয়নি। বলল,
ভাইয়া এটা লাগবে না আপনি।
আফরান আরিয়ার গালে আরেকটা থাপ্পড় বসিয়ে দিল। বলল,
অনেক বড় হয়ে গেছিস তাই না?
এখানে যা হচ্ছে সার্ভেন্টরা সহ জাফর সবাই অবাক দৃষ্টিতে দেখছে। আফরান চৌধুরীও কাউকে এমন যত্ন করতে পারে। ও সরি সরি, এটাকে যত্ন বলে নাকি অন্য কিছু, সেটা সত্যি বিস্ময়কর বিষয়। আচ্ছা, এদিকে যত্ন করছে আবার অন্য হাতে থাপ্পড়ও মারছে গালে, এটাকে কি বলে কারো জানা নেই বোধহয়।
এমন আদিক্ষেতা করছো কেন? আবার নিজেই মারছো। এটাকে ন্যাকামো ছাড়া কি বলে?
যত সব আজগুবি কথা ছাড়ো। আর এটাকে মান্না খাওয়াতে চাইলে বলে দিও যেন ঠিক মতো চলাফেরা করে, নয়তো একদম মেরে দেব। হাড় গোড় খুঁজে পাবে না বলে দিলাম।
বলে আফরান উঠে চলে যেতে নেয়, তখনই আরিয়া বলে,
আরে আপনি কোথায় যাচ্ছেন?
আফরান কপাল কুঁচকে পেছনে তাকিয়ে বলে,
কোথায় যাচ্ছি তোকে বলে যেতে হবে?
সেটা লাগবে না কিন্তু।
বলেই উঠে দাঁড়াতে চেষ্টা করে কিন্তু বৃথা হয়। আফরান এবার তেতে উঠে আরিয়ার ডান হাত ধরে টানতে টানতে উপরে নিয়ে যায়।
আহ, করছেনটা কি? ছাড়ুন না, হাঁটতে পারছি না তো।
আফরানের মুখে কোনো কথা নেই, সবাই শুধু এদের কাহিনীই দেখছে। কি বলছে কি করছে কিছুই কারো বোধগম্য হচ্ছে না।
দেখলি কেমন পর্যায়ে চলে গেছে এই বেয়াদবটা। হাঁটতে পারছে না, তাও কিভাবে টেনে হেঁচড়ে নিয়ে গেল। সীমার বাহিরে চলে গেছে। আজকেই কিছু একটা ব্যবস্থা আমি করব।
সামিরা মনে মনে ভাবছে।
আফরান ভাইকে কেন কেউ না বুঝলেও আমি ঠিক বুঝতে পারছি উনি এইভাবেই কেন নিয়ে গেছেন। আরও যে হাঁটতে পারছিল না সেটা দেখেই হাঁটার চেষ্টা করানোর জন্য এমন করেছেন, নয়তো বেশ কিছুদিন সময় লাগতো ঠিক হতে। আচ্ছা, এটা তো ভালোবাসা, আফরান ভাইয়ের মতো মানুষের মনেও আছে আরোর জন্য, বলেই স্মিত হাসল।
আফামনি, আপনে হাসতাছেন, আর ওইদিকে না জানি ছোট আফামনিরে মাইরা শরীরের হাড্ডি গুড্ডি ভাইঙ্গা লাইতাছে।
কি বুঝবা না খালা?
বলি মুচকি হেসে নিজের রুমের দিকে পা বাড়ায়।
আপনার মনে কি মায়া দয়া বলতে কিছু নেই?
না নেই, হয়েছে? ওভাবে দৌড়াচ্ছিলিস কেন তখন? এমনভাবে নিজের খেয়াল না রাখলে তোকে কি করে ফেলবো কখন নিজেও জানি না, বুঝলি?
মাথা গরম করে দিস কেন সব সময়? একটু শান্তিতে থাকতে দিবি না?
ঠিক আছে, লাগবে না।
বলেই আফরানের কাটা হাতটা ধরতে চাইলো। আফরান সরিয়ে নিয়ে বলল,
কি করবে? সব সময় আমার উপরে যেতে চাও কেন বলো? একটু কথা শুনলে তোমার এত অসুবিধা কেন হয়?
আরিয়া কপাল কুঁচকে আবার আফরানের হাতটা ধরতে চাইলো। আবারও আফরান ছাড়া দিয়ে বলল,
একদম আদর দেখাবে, আমার রাগ কিন্তু এমনি এমনি সেরে যাবে না।
আমি কখন আপনার রাগ ভাঙাতে চাইলাম বলুন তো?
বলে এক প্রকার জোর করে হাতটা কাছে নিয়ে ছোট্ট একটা মলম বের করে কাটা জায়গাটায় লাগিয়ে দিতে লাগলো।
এটা কোথা থেকে নিলে?
এটাই তো নিয়ে আসছিলাম ওপর থেকে। কে জানতো অমন পড়ে যাব। রাতে আপনার হাতে অনেক ব্যথা লেগেছে, জানি আমি।
আফরান কপাল কুঁচকায়।
তোমাকে এত কিছু ভাবতে আমি বলেছি? যেটা বলি ওইটা তো করো না, আর যেটা বলি না ওইটা নিয়ে বাড়াবাড়ি কেন করো? হুম?
ইচ্ছে হয় তাই।
আমার ইচ্ছের কোনো মূল্য নেই।
সেটা কখন বললাম?
আমার কাজ আছে, আর তাছাড়া আজ আরেকটু বেশি কাজ আছে, বের হতে হবে।
আমাকে নিয়ে যাবেন বললেন যে তখন?
তখন বলেছি, এখন লাগবে না, অন্যদিন হলেও চলবে। পা ভালো হোক তারপর।
আরে এত বেশি ব্যথা পাইনি তো।
সেটা তোমার বলতে হবে না। আর আমার রুম থেকে এই রুমের ডুপ্লিকেট চাবি কেন আনলে?
আমি কখন আনলাম? আমি আনিনি সত্যি।
আফরান কপাল কুঁচকে ফেলে।
ঠিক আছে, আমি আর একটা বানিয়ে নেব, কিন্তু একদম আমার সাথে চালাকি করার চেষ্টা করবে না। থাকো তুমি, আমি গেলাম। আর হাঁটার চেষ্টা করো, আমি যেন এসে পা ভালো দেখি, নয়তো কি হবে।
আরে হুমকি দিচ্ছেন কেন? আমি ট্রাই করব তো।